আজ এক বান্ধবীর সাথে আলাপ হলো, কলকাতায় থাকে গড়িয়া, এবং সে মনোবিদ। সে একটি খুব সুন্দর কথা বলল। সে হয়তো মিডিয়াতে অত আসে না এইভাবে, তার কথাখানি খুব ভালো লেগেছে যে আগে আমাদের মানসিকভাবে সুস্থ হতে হবে, যে আমরা গাইবো, ভালো থাকবো, অন্যের ভালোটা সহ্য করব। আমি ভালো নেই বা আমি যেটা পারলাম না সেটা আমি যেই অন্যকে করতে দেখছি, সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে একটা হিংসে তৈরি হয়। এই হিংসেতে কিন্তু শরীর খুব খারাপ হয় এবং হিংসে, রাগ, অন্যকে ছোট করার প্রবণতা, নিজেকে বড় ভাবা, সেটা কিন্তু নিজেরই ক্ষতি করে। তিনি খুব সুন্দর করে এটা বোঝালেন। আমি যখনই বললাম যে এত দূর তো এখন আমি যেতে পারবো না, আমি রিটায়ারমেন্টের পরে আমি দমদমে ক্লাস খুলবো, ইচ্ছে আছে, আমি অন্তত 20 বছর আরও ভালো গাইতে পারবো, এরকমই গাইতে পারবো মনে হয়। তাহলে আপনার এই ইচ্ছা শক্তিই আপনাকে ভালো গাওয়াচ্ছে। সত্যি আমি কখনো কাউকে ছোট করিনি এবং কাউকে জ্ঞানত দুঃখ দিতে চাই না, কিন্তু বারবার যদি মানুষ আঘাত করে তখন, যেমন রামকৃষ্ণদেব বলেছেন যে ফোঁস করতে, সেই ফোঁসটা এখন করি, যেহেতু অনেকটা বয়স হয়ে গেছে, কিন্তু তাও পারছি না। মানে আমি এই যে সাধারণ থাকি, সাধারণ থাকাটা নিয়েও অনেকের খুব ভাবনা চিন্তা। যাক, ভাবনা চিন্তা যে করাতে পারছি তার মানে আমি একটা বিশেষ জায়গা করেছি। আজকে একটি অদ্ভুত ঘটনা ঘটেছে, সেটা হলো একজন, সবাই তো আমাকে ফোন নাম্বার চায় এবং আমি সরল মনে সবাইকে দিয়ে দিই। আমাকে বলেছিল আমার বাড়ির লোকেরা যে তোমাকে কিন্তু ডিস্টার্বও করবে অনেকে। আমার না কীরকম একটা এই অহংকারটা আমার খুব আছে যে আমাকে কিভাবে ডিস্টার্ব করতে পারে, আমি তো একজন 56 বছর বয়সী একজন মহিলা, কিভাবে ডিস্টার্ব করবে। কিন্তু দেখলাম সত্যিই দুই একজন এরকম আছেন, কিন্তু আমি তো তাদেরকে গালি দিতে পারি না, তারা মনে মনে আমাকে গালি দিচ্ছে, হয়তো নানানভাবে বিব্রত করার চেষ্টা করছে, কিন্তু আমি বলি যে যিশুর কথা, ওদের ক্ষমা করো, ওরা জানে না ওরা কী করছে, এবং এটাতেই শান্তি। এবং আমি যেটা ঘটনাটা বলবো সেটা হলো যে অনেকে মেসেঞ্জারে আমার ফোন নাম্বার জানতে চায়, ফেসবুকে আমার গানের পরে যে কমেন্টসে ফোন নাম্বার দেওয়া থাকে এবং সেখান থেকে সে কালেক্ট করেছে, সেখান থেকে কালেক্ট করে আমাকে হোয়াটসঅ্যাপ করেছে এরকম গানের ব্যাপারে কথা বলতে চাই, এবং আমার অনুমতি ছাড়াই হঠাৎ করে সে ফোন করে, হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ কলিং করে। আমি ফোনটা যথারীতি কেটে দিয়ে বলি যে, এবং তার ফোন নাম্বারে, সবার ফোন নাম্বারে নাম আসে এবং কোথা থেকে কল হচ্ছে সেটাও আসে, এবং ট্রু কলারে গেলে অবশ্যই নামটা পাওয়া যায়, কিন্তু একে পাওয়া গেল না। তাই বললাম আপনি নাম লিখুন এবং কোথায় থাকেন, একটা গান পাঠান। তখন সে একটা গান পাঠিয়েছে একটু পরে, নাম একটা কি বললেন, লীলা নাকি, এবং কলকাতায় থাকেন। কলকাতা তো অনেক বড় জায়গা, কোথায় থাকেন জিজ্ঞাসা করার পরে কি এটা বলে দিলেন, আমার মনে নেই, কিন্তু সম্পূর্ণটাই একটা আমার মনে হচ্ছে ফেক। যাই হোক, কেন ভিতরে একটা তো আমাদের সিক্স সেন্স কাজ করে, এবং আর মানুষ ঠকতে ঠকতে যা হয়, অনেক সময় একটা অকারণ সন্দেহ তৈরি হয়েছে যে সে নাম বলতে চাইছে না। এবং আমি বললাম তাহলে আপনার ফেসবুকের প্রোফাইলের একটা ছবি পাঠান। বলছে না, আমার এখন রিচার্জ করা নেই। তা আমি যখনই রিচার্জ করা নেই বলেছে, সবসময় মাথা এত কাজ করে না, আজকে মাথাটা ঠান্ডা ছিল বলেই ফোনটা ধরাও হয়নি বা এত কথা বলেছে। রিচার্জ করা না থাকলে হোয়াটসঅ্যাপ কলিং কী করে হচ্ছে? যাই হোক, এরকম নানান কাণ্ড এখনও হয়ে চলেছে এবং অল্প বয়স থেকে এই অবধি নানানভাবে নানান লোকে যেমন ভালোবেসেছে, কিন্তু যেমন হয় না, সেদিন বললাম যে এক বালতি দুধ ভীষণ ভালো, তার মধ্যে যদি এক ফোঁটা গরুর চোনা পড়ে যায় দুধটা নষ্ট হয়ে যায়, সেরকমই মনটা নষ্ট হতে চায় এবং এরা চায় মনটা নষ্ট করে দিতে এবং যেভাবেই হোক মানে এই প্ল্যাটফর্ম থেকে আমি সরে আসি। এই প্ল্যাটফর্ম থেকে সরে আসলে সে তো আমার এই জায়গাটা নিতে পারবে না, কিন্তু কেন এটা সে আনন্দ পাচ্ছে আমি জানি না। যাই হোক, নিজে আবার ফেক প্রোফাইল তৈরি করবে বা আবার ফেক কল করবে, বিব্রত করবে, কিছু একটা বাজে কথা বলবে। যদিও আমি এমনই একজন মানুষ যে আজ বলতে দ্বিধা নেই, ছোটোবেলা থেকে খুব রূপসী সুন্দরী ছিলাম না, কিন্তু বড্ড বাধা বিঘ্ন এসেছে। আমাদের তিন মেয়েকে বাবা মা মানুষ করতে খুব কষ্ট হয়েছে। এমন হুমকিও চিঠি, তখন তো এত মোবাইল টোবাইল ছিল না, আমি একটা গল্পের ছলে বলেও ছিলাম যে একটি চিরকুটে করে রোজ দিন আমাদের বেঞ্চে দিয়ে যাওয়া হতো, অ্যাসিড বাল্ব ছোড়া হবে, মেয়েকে আটকে রাখুন, মানে তখন আমি কলেজে পড়ি। আর সে বাবা মার কি সাংঘাতিক ভয়, সব সেই সময় যাই হয় স্বাভাবিকটাই হয়, ভাই নেই, কেউ নেই, বাবা একাই পুরুষ মানুষ। কিন্তু আজও সেটা যে চলবে সেটা আমি ভাবিনি। এর প্রতিকার কি একটা ভাবতে হবে। এই নাম্বারগুলোতে নিশ্চয়ই কোনো কাজ করা যাবে, খুব বাড়াবাড়ি করলে সেটা করতে হবে নিশ্চয়ই। কিন্তু আমি নিজে রাগি না, আমি আপনাদের বলেছি যে রাগলে নিজেরও শরীর খারাপ হয়, মন নষ্ট হয় এবং নিজের শরীর খারাপ হয় খুবই, এবং শরীরের সঙ্গে গলা রিলেটেড, সে কারণে রাগতে চাই না বা চিৎকার করতেও চাই না। খুব রেগে গেলে যখন চিৎকার করি তারপরে দেখি গলা খুসখুস করছে, গান করতে পারি না, এটা খুব কষ্টের।
এটুকুই অভিজ্ঞতা। তার মানে মনকে শান্ত করে ভাবতে হবে যে আমি এটা পারবো, আমি আগামী 20 বছর গান করতে পারবো, বা আমি যেভাবেই হোক গান করব। এই ভাবনা চিন্তাটা থাকলে সবাই কিন্তু সব করতে পারে। অনেক কাজ, কাজ তো শেষ হয় না, কোনো মেয়েদের জীবনে কাজ শেষ হয় না। সে কারণে চড়াই যাওয়ার ব্যাপারটা বারবার সবাই বলছে, যেহেতু আমার ইনবর্ন আমার গলা খুব চড়াই যেত, সেই জন্য আমি খুব লাকি। এবং যাদের গলা চড়াই যায় না তারা খুব দুঃখী, এটা ভাবার কোনো কারণ নেই। আমি যেমন দেখতে আলাদা, আমার সব কিছু নিখুঁত নয়, সেরকম আমার গলার শরীরের স্ট্রাকচার যেমন আলাদা হয়, গলার স্ট্রাকচারও আলাদা হয়। কিন্তু তাই বলে কি আমি সব গান গাইবো না? সবাই সব গান গাইবে, কিন্তু সেই কনফিডেন্সটা আমি পারবো, আমি আমার মতোই পারবো। আমি হয়তো ওই কাজটা দিতে পারবো না, কিন্তু আমি পারবো। এই যে ইচ্ছেটা, আমরা যাদের চড়াই খুব কম যায় গলা, আমার অনেক স্টুডেন্ট আছে যে তারা হয়তো নি থেকেই, জি শার্পের নি থেকেই তাদের গলা যেত না, তারা এসে খুব কষ্ট পেত যে আমি লতাজির গান গাইছি, আমি উপরে যেতে পারছি না, মানে উপরে গেলেই ভয় লাগছে। যার ভয় যেই আগেই পেয়ে বসছে, সঙ্গে সঙ্গে তার গলা আর যাচ্ছে না, যাবে না। আগের থেকে মাইন্ডসেট করে নিয়েছে যে আমার গলা উপরে যাবে না, ফেটে যাবে, ক্র্যাক করবে, তখন আরও গলা যায় না। মানে আমাদের মধ্যেই তো এই শরীরের মধ্যেই দুটো মানুষ বাস করে, দুটো শয়তান মানুষ, একটি ভালো মানুষ। ভালো মানুষের যখন পরাজয় হয় তখন শয়তানের জয় হয়। আমরা সেই জয়টাকে মেনে নিই। এটুকুই বলার যে সবার সব কিছু হয় তার ইচ্ছে শক্তির উপরে, এবং তার কনফিডেন্স তখনই আসে যখন রেগুলার সে চর্চা করে এবং নিজের উপর সে বিশ্বাস রাখে, আস্থা রাখে যে আমি পারবো, মানুষ সব পারে। সুতরাং উপরে যাওয়ার প্রবণতা, চড়াই যাওয়ার প্রবণতা, যত নিচে নামাবেন আস্তে আস্তে গলা আমরা নামাতে থাকি, সেটা না করে আপনি হেড ভয়েস ইউজ করুন, যেটা আমরা সব সময় শুনে আসছি, কি পিন পিন করে গান করছে, আমিও শুনেছি, আমাকেও লোকে বলছে কি গান করে পিন পিন করে শোনাই যায় না, কিন্তু যখনই মাইক্রোফোন আসে কাছে অসাধারণ মিষ্টি গলা হয়। এই টেকনিকটা যে সবাই পায়নি বলে অনেকে গলা এখন ভেঙে গেছে, কিন্তু হবে না বলে কোনো কথা নেই। এখনও শুরু করুন যে আমি পারবো এবং হেড ভয়েস ইউজ করব। নিচের ভয়েসটা মন্দ্র সপ্তক, মধ্য সপ্তক এবং তার সপ্তকের গলার আওয়াজ, ওজন একই হবে। যেমন আমাদের একটা চোখ ছোট, একটা চোখ বড় হয় না, প্রায় সমান হয়, তেমনি ওজনগুলো নিচের সপ্তকেও তাই হবে। আমাদের কি হয়, ও নিচের সপ্তকে বেশ ভারী ওজন হয়ে যায়, বেশ লাউড হয়, মধ্য সপ্তকে একটু কমতে থাকে, তার সপ্তকে আরও কমতে থাকে। ওই যে তার সপ্তকে কমলো, তখনই সবাই ভাবছে এটা ফেক, মানে আর্টিফিশিয়াল ভয়েস, তা নয়। ওই আওয়াজটাই করতে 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 আমি দেখেছি আমার দুটো স্টুডেন্ট আছে, ওদের আস্তে আস্তে গলা কিন্তু এখন ভালোই যায়। একদিন আমি ওদের পেলে, কাছে পেলে ওদের অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার।